আজকের এই রেসিপিটি বা এই মিষ্টি রেসিপি কিন্তু একদমই সহজ এবং খুবই সুন্দর। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিষ্টিটা কোন মিষ্টি, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম মিষ্টি। কালার দেখেও কিন্তু বোঝা যাচ্ছে আসলে একদম পারফেক্ট হয়েছে। তো এই মিষ্টির রেসিপিটি কিন্তু আমার কাছে খুবই সহজ মনে হয়েছে। আশা করছি আপনারা যদি এটা ফার্স্ট টু লাস্ট ফলো করেন দেন আপনিও কিন্তু ভালোভাবে এটা বানিয়ে নিতে পারবেন। আর এটা ভিতর থেকেই খুবই জুসি ছিল আর একদমই নরম তুলতে পারফেক্ট মিষ্টি হয়েছিল কিন্তু এই মিষ্টিটি। চলুন শুরু করা যাক সে সহজ রেসিপিটি। কথা না বাড়িয়ে, বক বক তো আসলে সারাদিনই করে থাকি আমরা মেয়ে মানুষ। তো যাই হোক, ফার্স্টে আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ছানা। এই ছানাটা আমি কেমন করে তৈরি করেছি আসলে আমার চ্যানেলে অলরেডি ছানার রেসিপি দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে দেখে নিতে পারেন। এই মিষ্টিটি তৈরি করার ক্ষেত্রে ছানাটা খুব বেশি ময়ন করা দেওয়ার দরকার নেই, 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা ময়ন দিয়ে নিলেই হবে। একটু এই যে হাতের তালুটা দিয়ে একটু ভালোভাবে এটা মথে নেবেন। আমি এভাবে 2 মিনিটের মধ্যে এটা ময়ন দিয়ে নিচ্ছি। অনেক বেশি ঘষে ঘষে এটা মাখিয়ে নেওয়ার দরকার নেই, তাহলে যে এটার ভিতরে যে ফ্যাট আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। মাখতে মাখতে দেখতে পাচ্ছেন এটা একদম খামিরের মতো তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেবো কিছু শুকনো উপকরণ। ফার্স্টের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে, যেহেতু আমি এখানে 1.5 কাপ ছানা ইউজ করেছি, এই জন্য আমি এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম, সরি 1.5 চা চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে যেহেতু 1.5 কাপ ছানা ব্যবহার করেছি এই জন্য সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটু মেপে মেপে দেবো। দিয়ে দিলাম 1.5 চা চামচ সুজি। আরও অ্যাড করে দিয়েছি হচ্ছে আমি 1.5 চা চামচ ময়দা। আপনারা ময়দাটাই এখানে ইউজ করবেন, আটা ইউজ করলে কিন্তু হবে না। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ চিনি। যেহেতু 1.5 কাপ ছানা, এই জন্য সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু 1.5 চা চামচ করে ইউজ করবেন, 1.5 টেবিল চামচ না, 1.5 চা চামচ। এরপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু তেলটা ইউজ করতে পারবেন, বাট ঘি ইউজ করলে হয় কি একটা সুন্দর ফ্লেভার কিন্তু পাওয়া যায়। এখন আমি এখানে দিয়ে দেবো 1.5 চিমটি হচ্ছে বেকিং পাউডার, 1 চিমটি সাথে আরও আধা চিমটি।
একদম চিমটি কেটে দুই আঙ্গুল দিয়ে চিমটি কেটে যতটুকু উঠবে ঠিক ততটুকু এখানে বেকিং পাউডার ইউজ করবেন। এখানে বেকিং সোডা ইউজ করা যাবে না, তাহলে আপনারা মিষ্টিটা ব্যালেন্স করতে পারবেন না, মিষ্টিটা অনেক বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এই শুকনো উপকরণগুলো এই ছানার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু মিষ্টির জন্য এটা লেচি কেটে নিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেওয়া দরকার নেই, যতক্ষণ পর্যন্ত না চিনি আর সুজিটা খুব ভালোভাবে এই হচ্ছে ছানার সাথে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত এটা মাখিয়ে নিলেই হবে। ব্যাস, এটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তবে খুব বেশি ছোট না, আমি যে পরিমাণে মানে যেভাবে মিষ্টিটা তৈরি করব ঠিক সেভাবেই, মানে যতটুকু পরিমাণে বা যত বড় সাইজের মিষ্টি তৈরি করবো ঠিক ততটা পরিমাণে এখান থেকে ছানা নিয়ে লেচি কেটে নিতে হবে। আজকের এই মিষ্টিগুলো একদম পারফেক্ট পোড়াবাড়ি চমচম মিষ্টির আকৃতিতেই এবং সেই রকম সাইজেই বানাবো, এই জন্য আমি একটু বড় বড় করেই বা একটু পরিমাণে বেশি করে এই লেচিটা কেটে নিব। এখন এখান থেকে একটা করে নিয়ে একটু ফার্স্টে গোল করে তারপরে একটু লম্বাটে শেপ করে নেব, অর্থাৎ চমচম মিষ্টির যে সাইজ সেই সাইজে এটা বানিয়ে নেব। এটা বানানো একদমই সোজা, আপনি শুধু এটা স্টেপ বাই স্টেপ ফলো করলেই বানিয়ে নিতে পারবেন। আমি একইভাবে সবগুলো মিষ্টি বানিয়েছি আর মিষ্টিগুলোকে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, একটু বড় সাইজের আমি এখানে হাঁড়ি নিয়েছি আজকে। সাথে এখানে দিয়ে দিলাম হচ্ছে 2.5 কাপ চিনি। 2.5 কাপ চিনির সাথে আমি অ্যাড করে দিব হচ্ছে 6 কাপ পানি। পানি দেওয়ার পর এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে মানে জাল করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে পানি ফুটে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন চিনিটা গলে গিয়েছে আর পানিও ফুটে উঠেছে। এরপর যে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েই কিন্তু একটা একটা করে মিষ্টি দিতে হবে। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই কমানো যাবে না, চুলার আঁচটা একদম হাইয়ে থাকবে এই পর্যায়ে। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এই মিষ্টিগুলো এই চিনির শিরাতে দেবেন তখন যেন চিনির শিরার তাপমাত্রাটা কমে না যায়, সেই দিকে লক্ষ্য রেখে এই মিষ্টিগুলো চিনি শিরাতে দেবেন। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট হাই হিটে জাল করে নিব। 20 মিনিট পর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে আর চিনির শিরাটাও কিন্তু ঘন হয়ে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে 1.5 কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন। আমি এই মিষ্টিটা টোটাল 2 ঘন্টার মতো, 2 ঘন্টা 5 থেকে 6 মিনিট মতো জাল করে নিয়েছিলাম। এরই মাঝে আমি প্রত্যেক 20 মিনিট অন্তর অন্তর হচ্ছে আধা কাপ করে, সরি 1.5 কাপ করে গরম পানি অ্যাড করেছি।
এই মিষ্টিটা যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা জাল করে নেব। জাল করতে করতে কিন্তু একটা নাইস কালার বলতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব হচ্ছে সারা রাতের জন্য, চুলাটা বন্ধ করে। 2 ঘন্টা 20 মিনিট লেগেছিলো এই মিষ্টিগুলো আমাকে পারফেক্ট কালার নিয়ে আসতে। পরের দিন সকালে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু কালার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে, একদম পোড়াবাড়ি চমচম মিষ্টি যেরকম কালার হয়ে থাকে ঠিক সেম কালার হয়েছে। এখন আমি এখানে হালকা একটু চাপ দিয়ে এখান থেকে মিষ্টিগুলো উঠিয়ে নেব। অনেক বেশি আসলে চেপে চেপে মিষ্টিগুলো ওঠানোর দরকার নেই। মিষ্টিগুলো উঠিয়ে একটা স্ট্রেনার উপরে রাখলাম, তাতে করে যে অতিরিক্ত শিরা আছে সেটা বের হয়ে যাবে। এখন এই মিষ্টিগুলো আমি মাওয়াতে কোট করে নিব। ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করার জন্য ফার্স্টে আমি নিয়েছি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের সাথে এখানে দিয়ে দিব হচ্ছে ঘি। তবে খেয়াল রাখবেন মাওয়ার কালারটা যেন সাদা কালার না হয়, মাওয়ার কালারটা যেন একটু লালটে কালার হয়, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা দেখতে ভালো লাগবে। শুধু যদি গুঁড়ো দুধ এটা গুলিয়ে নিতেন তাহলে কিন্তু এর কালারটা সাদাই হতো। যেহেতু আমি এখানে ঘি অ্যাড করছি সেক্ষেত্রে কালারটা একটু পরিবর্তন হবে, একদম মাওয়ার কালারটাই কিন্তু চলে আসবে। এখন একটা একটা মিষ্টি নিয়ে এই মাওয়ার মধ্যে কোট করে নিলে ব্যাস এই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম মিষ্টি। তো কেমন লেগেছে আজকে আমার এই মিষ্টির রেসিপি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।